হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য অর্গেন্ডি বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। কি যে সুন্দর হচ্ছে অর্গেন্ডি বুটিক্সের ড্রেসগুলি থাকবে। তো যারা ইনশাল্লাহ শপে আসবেন তারা কিন্তু এত সুন্দর ড্রেসগুলি আপনারা কালেকশন করতে পারবেন। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। সুন্দর কিছু ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজ থেকে উপভোগ করব। এখানে হচ্ছে আপনার কালারটা হচ্ছে একটু পিচ কালারের মধ্যে। পিচ কালারের লুকটা দেখেন, ডিজাইনও দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসের লুকটা চলে আসবে। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, তারপর নিচেও কিন্তু হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ করা পাবেন। এটাকে বলা হয় কাট ওয়ার্কের কাজ। এত সুন্দর হচ্ছে কাজের ফিনিশিং, এত সুন্দর হচ্ছে ড্রেস।